আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। যুক্তরাষ্ট্রের পেন্টাগন সৌদি আরবের 48টি উন্নত মানের F-35 যুদ্ধবিমান কেনার প্রস্তাব প্রাথমিকভাবে অনুমোদন দিয়েছে। এটি সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্ভাব্য কয়েক বিলিয়ন ডলারের এক বড় অস্ত্র চুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। সূত্র জানায়, এই অনুমোদন এসেছে Saudi crown prince Mohammed bin সালমানের যুক্তরাষ্ট্র সফরের আগে, যা দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার জন্য গুরুত্বপূর্ণ অগ্রগতি। তবে এই বিক্রি চূড়ান্ত হতে হলে মন্ত্রিসভা অনুমোদন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষর এবং কংগ্রেসের আনুষ্ঠানিক অনুমোদন দরকার। সৌদি আরব দীর্ঘদিন ধরে লকহিড মার্টিনের তৈরি F-35 কেনার আগ্রহ প্রকাশ করেছে। F-35 হল বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান, যা শত্রুর রাডার এড়িয়ে আক্রমণ চালাতে সক্ষম। মধ্যপ্রাচ্যে বর্তমানে শুধুমাত্র ইসরায়েল এই মডেলের বিমান পরিচালনা করছে। মধ্যপ্রাচ্য সাধারণত যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রযুক্তিগত সামরিক অগ্রাধিকার নিশ্চিত করে। সৌদি আরবে F-35 বিক্রি হলে এই নীতিকে পুনর্মূল্যায়ন করতে হতে পারে। সৌদি আরব বিমান বাহিনী আধুনিকায়নের পাশাপাশি ইরানের হুমকি মোকাবেলা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে এ বিমান চাচ্ছে। বর্তমানে সৌদি বিমান বাহিনীতে রয়েছে মার্কিন বোয়িং F-15 এবং ইউরোপীয় টর্নেডো ও টাইফুন যুদ্ধ বিমান। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় ফেরার পর থেকে সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করা হয়েছে। চলতি বছরের মে মাসে যুক্তরাষ্ট্র সৌদির সঙ্গে প্রায় 142 বিলিয়ন ডলারের বৃহৎ অস্ত্র চুক্তি সম্পন্ন করেছে, যা হোয়াইট হাউসের ভাষায় যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের তারবেলা এলাকার মাটির নমুনা পরীক্ষার মাধ্যমে প্রায় 636 বিলিয়ন মার্কিন ডলারের স্বর্ণের সম্ভাব্য মজুদ শনাক্ত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। এ তথ্য দেন দেশের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সাবেক সিনিয়র সহসভাপতি এবং এয়ার করাচির চেয়ারম্যান হানিফ গহর। তিনি বলেন, স্বর্ণের এই মজুদ দিয়ে পাকিস্তানের সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করা সম্ভব। বিষয়টি ইতিমধ্যেই দেশটির বিশেষ বিনিয়োগ সহায়ক পরিষদকে অবহিত করা হয়েছে এবং স্টেট ব্যাংক অব পাকিস্তানের গভর্নরকেও জানানো হয়েছে। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্যানুযায়ী 2025 সালের জুন নাগাদ দেশের মোট সরকারি ঋণ দাঁড়িয়েছে 286.832 বিলিয়ন মার্কিন ডলারে, যা আগের বছরের তুলনায় প্রায় 13% বৃদ্ধি পেয়েছে। হানিফ গহর জানিয়েছেন, স্বর্ণ উত্তোলনের জন্য অস্ট্রেলিয়া ও কানাডার কোম্পানির সঙ্গে যোগাযোগ করা হচ্ছে এবং প্রধানমন্ত্রীর অনুমোদন মিললেই তারবেলার মাটির নিচ থেকে স্বর্ণ উত্তোলনের কাজ শুরু হবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই কার্যক্রম শুরু করা হবে।
এই সম্ভাব্য স্বর্ণের মজুদ দেশের অর্থনীতিতে বিপুল প্রভাব ফেলতে পারে। বৈদেশিক ঋণ পরিশোধ সম্ভব হলে পাকিস্তানের অর্থনৈতিক স্বাধীনতা বাড়বে এবং দেশের আর্থিক চাপ কমবে। এর পাশাপাশি আন্তর্জাতিক বিনিয়োগকারীরা সম্ভাব্য খনি উত্তোলনের দিকে আকৃষ্ট হতে পারেন, যা দেশের বিনিয়োগ পরিবেশে নতুন গতি আনতে পারে। তবে প্রকৃত স্বর্ণ উত্তোলন পর্যন্ত কিছু চ্যালেঞ্জ রয়েছে। মাটির নমুনার ভিত্তিতে অনুমান করা হয়েছে, কিন্তু খনি খননের সময় প্রযুক্তিগত নিরাপত্তা এবং পরিবেশগত জটিলতা মোকাবেলা করতে হবে। এছাড়া প্রশাসনিক অনুমোদনের প্রক্রিয়াও সময় সাপেক্ষ হতে পারে। এই আবিষ্কার দেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতেও প্রভাব ফেলতে পারে। অর্থনৈতিক চাপ কমলে সামাজিক অস্থিরতা কমতে পারে এবং সরকারের উপর জনগণের চাপও হ্রাস পেতে পারে। তবে সবকিছু নির্ভর করছে মূল স্বর্ণের উপস্থিতি এবং উত্তোলন প্রক্রিয়ার সফলতার উপর। পাকিস্তানের জন্য এটি সম্ভাবনার দিগন্ত খুলে দিতে পারে, তবে সতর্কভাবে পরিকল্পনা ও বাস্তবায়ন অপরিহার্য। জাপানের উত্তরাঞ্চলের পাহাড়ি এলাকায় ক্রমবর্ধমান ভাল্লুক আক্রমণের কারণে অবশেষে সেনা মোতায়েন করা হয়েছে। স্থানীয় প্রশাসনের অনুরোধে দেশটির সেলফ ডিফেন্স ফোর্স এই উদ্যোগ নিয়েছে। কয়েক সপ্তাহ ধরে ওই অঞ্চলে মানুষের উপর ভাল্লুকের আক্রমণ বাড়তে থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। ঘন বন থেকে দূরে থাকা, রাতের পর বাইরে না যাওয়া এবং বাড়ির আশেপাশে খাদ্য খুঁজতে আসা ভাল্লুককে দূরে রাখতে সঙ্গে ঘণ্টা বহন করার পরামর্শ দেওয়া হয়েছে। জাপানের পরিবেশ মন্ত্রণালয় জানায়, গত এপ্রিল থেকে এখন পর্যন্ত দেশে ১০০টিরও বেশি ভাল্লুক আক্রমণের ঘটনা ঘটেছে, যার মধ্যে ১২ জনের মৃত্যু হয়েছে। নিহতদের ২/৩ আকিতা প্রিফেকচারের বাসিন্দা, যেখানে কাজুনো ও কাছাকাছি ইওয়াতে অঞ্চল অবস্থিত। টোকিওতে এক সংবাদ সম্মেলনে deputy chief cabinet secretary Kyo Sato বলেন, ভাল্লুক বারবার জনবসতিতে প্রবেশ করছে এবং আক্রমণের সংখ্যা বাড়ছে, তাই পরিস্থিতি মোকাবেলায় আমাদের উদ্যোগ বন্ধ রাখার সুযোগ নেই। আকিতা প্রিফেকচারের কর্মকর্তারা জানান, এবছর ভাল্লুক দেখা যাওয়ার ঘটনা ৬ গুণ বেড়ে প্রায় ৮,০০০ ছাড়িয়েছে। এ অবস্থায় গত সপ্তাহে প্রিফেকচারের গভর্নর কেন্দ্রীয় সরকারের কাছে সেনা সহায়তা চান। মোতায়েন করা সেনারা ভাল্লুক ধরার জন্য ব্যবহৃত বক্স ট্র্যাপ স্থাপন, সেগুলো পরিবহন এবং নিয়মিত পরিদর্শনে স্থানীয় কর্মকর্তাদের সহায়তা করবে। চীনা মহাকাশ স্টেশন থিয়ানকংয়ে পাঠানো ৪টি ইঁদুর বর্তমানে সুস্থ ও নিরাপদে আছে। নভোচারীরা তাদের নিবিড় যত্নে রাখছেন এবং ধীরে ধীরে কক্ষপথের পরিবেশে মানিয়ে নিচ্ছে। মহাকাশ স্টেশনের কেবিনে ইঁদুরদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে রয়েছে স্থিতিশীল ২৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খাবার সরবরাহ ব্যবস্থা ও নিরাপদ পরিবেশ নিশ্চিতকরণের জন্য বাতাস প্রবাহের ব্যবস্থা।
ইঁদুরগুলোকে একটি বিশেষ পরিবহন ব্যাগ থেকে বের করে নির্ধারিত বক্সে রাখা হয়েছে। শূন্য মাধ্যাকর্ষণের কারণে মল ও খাবারের কণাগুলো ভেসে ঘোরার সম্ভাবনা থাকায় বাতাসের মাধ্যমে কণাগুলোকে বক্সের আঠালো তলায় পাঠানো হয়। এতে ইঁদুরদের জন্য স্বাস্থ্যকর ও নিরাপদ পরিবেশ নিশ্চিত হয়। এই চারটি ইঁদুরকে মহাকাশে পাঠানোর আগে বহু ধাপের কঠোর বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। চাইনিজ একাডেমি অব সায়েন্সেস এর বিশেষজ্ঞ হুয়াং খুন জানিয়েছেন, প্রথমে ইঁদুরদের শারীরিক ফিটনেস, শক্তি ও সহনশীলতা পরীক্ষা করা হয়। তাদেরকে ঘূর্ণায়মান চাকার উপর রেখে দেখা হয় তারা কতটা সহ্য করতে পারে এবং মোশন সিকনেস দেখা দেয় কিনা। ইঁদুরদের আচরণগত প্রতিক্রিয়া, কিছু আঁকড়ে ধরার ক্ষমতা এবং বুদ্ধিমত্তা পরীক্ষা করা হয়। গোলক ধাঁধার মাধ্যমে দেখা হয় মাধ্যাকর্ষণহীন পরিবেশে তারা খাবার খুঁজে পেতে পারবে কিনা। চূড়ান্তভাবে মহাকাশ স্টেশনের কেবিন পরিবেশের সিমুলেশনের সফল চারটি ইঁদুরকে কক্ষপথের মিশনের জন্য নির্বাচন করা হয়। মিশন শেষে এই ইঁদুরগুলো শেনচৌ 20 মিশনের সঙ্গে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে, যাতে মহাকাশে তাদের প্রভাব এবং জীববিদ্যাগত ফলাফল বিশ্লেষণ করা যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও নাসার নেতৃত্বে ইলন মাস্কের ঘনিষ্ঠ সহযোগীকে আনতে উদ্যোগী হয়েছেন। মঙ্গলবার তিনি ধনকুবের উদ্যোক্তা, দক্ষ পাইলট এবং বেসরকারি মহাকাশচারী জ্যারেড আইজ্যাকম্যানকে নাসার প্রধান হিসেবে মনোনীত করার ঘোষণা দেন। ট্রাম্প এই ঘোষণা দেন তার নিজস্ব সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে। এই মনোনয়ন আসে 6 মাস পর, যখন ট্রাম্প ইলন মাস্কের সঙ্গে তীব্র মতবিরোধের জেরে আইজ্যাকম্যানের আগের মনোনয়ন প্রত্যাহার করেছিলেন। এবার সিনেট মনোনয়ন নিশ্চিত করলে আইজ্যাকম্যান দায়িত্ব নেবেন নাসার অন্তর্বর্তীকালীন প্রশাসক ও পরিবহন সচিব শন ডাফির স্থলাভিষিক্ত হিসেবে। ট্রাম্প বলেছেন, মহাকাশ নিয়ে জ্যারেডের আগ্রহ, মহাকাশচারী হিসেবে তার অভিজ্ঞতা, অনুসন্ধানের সীমানা বিস্তারে তার নিষ্ঠা এবং নতুন মহাকাশ অর্থনীতিকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি, এসব তাকে নাসার নেতৃত্বের জন্য আদর্শ প্রার্থী করে তুলেছে। ট্রাম্পের বিগ বিউটিফুল অভ্যন্তরীণ নীতির মেঘা বিলকে কেন্দ্র করে গত মে মাসে মাস্ক ট্রাম্প বিরোধ তুঙ্গে উঠেছিল।